ঠিক যেমনটা দেখছেন, তামিম ইকবালের স্ত্রী এবং তার ভাই নাফিস ইকবাল তারা ইতিমধ্যেই বিকেএসপিতে এসেছেন আরো একটি হেলিকপ্টারে। তামিম ইকবালকে তার যে একটি হেলিকপ্টার তার জন্য ঠিক করা হয়েছিল, যে হেলিকপ্টারে করে তামিম ইকবালকে দ্রুত dhaka নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছিল, সেই হেলিকপ্টারে তোলার সময় কিন্তু তামিমের শারীরিক অবস্থার আরো কিছুটা অবনতি হয়, অর্থাৎ তিনি আরো বেশি অসুস্থ বোধ করছিলেন। ঠিক সেই কারণেই তামিম ইকবালকে এই মুহূর্তে হেলিকপ্টারে করে ঢাকাতে সাথে সাথে আনা যায়নি। তিনি সাভারে অবস্থান করছেন এবং আইসিইউ বা নিবিড় পরিচর্যা কেন্দ্রে তাকে আসলে রাখা হয়েছে। এখন পর্যন্ত আসলে তামিম ইকবাল খানের শারীরিক অবস্থা স্টেবল হয়নি এবং তামিম ইকবালের পরিবারের সদস্যরাও কিন্তু তারা এই মুহূর্তে বিকেএসপিতে এবং তারা সাভারে অবস্থান করছেন।
তামিম ভাইকে যখন নিয়ে আসলো, নিয়ে আসার পরে আপনার ওই দুই তিনজন বুকে চাপ দিচ্ছে, বুকে চাপ দিচ্ছে। তারপরে আপনার আছে খুব সিরিয়াস অবস্থা। পরে ওই হেলিকপ্টার নামার পরে পরবর্তীতে আপনার অ্যাম্বুলেন্সে করেই আবার এই ফজিলাতুন্নেছা কেএফসিতে ওইখানে মানে নিয়ে চলে গেল।